হ্যাঁ দিবে বেচা
ও ছাড় মধ্যে নেবে।
আসেন।
দর্শক এই যে ভাইয়ের কালেকশনে কিন্তু বরাবরের মধ্যে ভালো ভালো গরু থাকে।
গরু হলো না তো, হলো না,
কত চাইলেন ভাই এটা?
মাত্র 55 একদম।
155 একদম।
দাম করলে হবে না, চাইলে 250।
দুই দাঁত তো না? দুই দাঁত, 10 লিটার দুধ।
হ্যাঁ দুধ আছে ভাই 10 কেজি, 10 কেজি ভাই। সেলেনে দেবো, সেলেনে দেবো, সেলেনে দেবো। নাম্বার নিলে নেন, দুধ হবে না আবার ঢাকা পট্টিতে ঘুরে আসবো।
রসুনের সুসার মতো
গাভি ভালো মানিক ভাই?
হ্যাঁ, এই যে রসুনের সুসা, এই
ঠিক আছে, বয়সও তো পাতলা, দুই দাঁত।
দুধ হবে।
একবার ভাই কিন্তু বাটা 150 বেড়ে পাচ্ছে।
সোমবার বেলে গরু ভালো গরু থাকে সবসময়।
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি
লাগলে আরো আছে ভাই, গরু লাগলে আরো আছে, বাসায় আছে, নাম্বার নিলে নেন।
20 মার্চ 2025 আজ। আর ফ্রিজিয়ান জাতের গাভী বাচ্চার একটু ধারণা দেবো দর্শক।
আরে ভাই কম দামে দিচ্ছি তাও গেছে। আরে ভাইরা না কেউ সাড়ে
একবারে তো কম দাম চাই মানিক ভাই, 150 চাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা এর মাঝেও কথা আছে নাকি?
না কথা নাই, কিন্তু এখন দুই এক কথা, সেটা দুই এক কথা, বেশি কথা নাই, দুই এক কথা, বেশি কথা নাই।
নাই ভাই, গ্যারান্টি দুধ ভাই, গ্যারান্টি। গরু সবসময় আছে।
দর্শক বাচ্চাটাও অল্প বয়সে, নাভি কিন্তু এখনো শুকায়নি।
বাচ্চা সুন্দর, বাচ্চা সুন্দর।
হ্যাঁ সুন্দর বাচ্চা, দুই দাঁত বয়স, হালকা বয়সের গাভী কিন্তু। বেচা কিনা করলেন দু একটা?
একটা বেচছি ভাই, ওই যে ভুটভুটির ওই পিছনে ভাই, এই আধা মাংনা দিছি, আধা মাংনা, আধা মাংনা দিছি। উনি দালাল, হলে বাল, তুমি হলে দালাল, যাবার দিবেন।
হয়
দর্শক এই যে এক কথায় কিন্তু একটা গরু বিক্রি হয়েছে,
একবারে একদম করে দিছি, দিয়ে দিছে।
একদমই দিয়ে দিচ্ছে
45।
মাত্র 45। এটা তো দুই দাঁত মনে হচ্ছে, দুই দাঁত।
দুই দাঁত। ওই যে বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বেটি বাচ্চা।
বাচ্চারা বেটা না বকনা বাচ্চা, মানে দুটাতে একই ক্যাটাগরি গরুই ছিল ভাইয়ের হাতে, তাই না?
হ্যাঁ, একই ক্যাটাগরির গরু ছিল, কিন্তু এটার দুধ আছে, গরু দুধ আছে, দুইবারে 10টা দুধ হবে।
কতখানি কতখানি দুধ হতে পারে এটা? 10 লিটার। এক কথাতেই নিচ্ছেন চাচারা?
এক কথাতে
ও কাকা নেই, লোক আছে।
না, আর লোক আছে। ওই জন্য বান্ধা আছে, দেখছেন না, বেচা হয়েছে দেখে, কিনা হয়েছে দেখে তো বান্ধা।
এক টাইমে 10 লিটার কিন্তু দুধের ধারণা দর্শক এটা।
না কিনা থাকলে তো হাটে ধরতাম নিয়ে যায় কিনা।
আর মোটামুটি বৃহস্পতিবার হাটটা কিন্তু একটু ছোটো হয় দর্শক, সোমবার কিন্তু প্রচুর আমদানি হয়ে থাকে। নূর ভাই ভালো আছেন? বেচা কিনা হলো ভাই দুই একটা? 7 হয়েছে। এলোমেলো বাজার তো বৃহস্পতিবার হাট, ছোটো হয়, পাটিপত্র হালকা, কি বলেন না দর্শক। এই যে বাচ্চা কিন্তু এটি ষাঁড় বাচ্চা ছিল। গাভীর বয়স কেমন এটা? দুধাত সব কালেকশন আজকে, কি বলেন, সুন্দর সুন্দর গাভী তো সব কিন্তু দুধাত বয়সের গাভী দর্শক কালেকশনে। দুধ কতখানি আছে ভাই এটার?
15-16 যেই কিনুক, যদি না খাওয়ায় সেক্ষেত্রে, যদি না খাওয়ায়
দিয়ে দেবো ওই জায়গা যাই না তেল দিয়ে দেবো।
13 এক টানে দিয়ে দেওয়া যাবে।
এটার বাচ্চা কোনটা বাপ?
কত চাইলেন বাজারে এটা?
ষাঁড় বাচ্চা।
চা ভাই 240 চাওয়া,
240।
240 চা। বেচা কত? বেচা কত?
210,
60,000 করে দিলে হবে? কত হলে হবে বাবা?
90 গেলে হবে বা 200 ওই পাশে।
দর্শক 200-র ওই পাশে কিন্তু বেচা কিনে।
70 করে দিবে।
রে আজকে কাস্টমার নাই,
চাচাদের আজকে কাস্টমার নাই, বেচা কিনা হলো দু একটা।
একটাও বেচে ভাই না।
এটা তো দুই দাঁত মনে হচ্ছে নাকি?
হ্যাঁ এটাও দুই দাঁত, একটা গরু বেচে ভাই না ভাই।
এত সুন্দর গরু কালেকশন করলেন সব মিলিয়ে। এটা
ভাই এত সুন্দর গরু মিলে না, এখন খুঁজেও মিলে না।
দর্শক এনাদের দুইটা এখানে দেখছি, আপনার চারটা করে দেখলাম, চারটা কিন্তু দুই দাঁত বয়সের, অর্থাৎ প্রথম কিন্তু বাচ্চা দর্শক এগুলো।
আবার নিয়ে আসছি তে কাস্টমারই নাই আজকে। বাচ্চাও ভালো, গরু ভালো।
এটা তো বেড়ি বাচ্চা মনে হচ্ছে না, বকনা বাচ্চা, দুই দাঁত বয়স।
বেটি বাচ্চা এটা।
দুধ কতখানি আছে কাকা এটার?
দুধ সকালবেলা 10-11, 10-11 সকালবেলায়
10-11 একটা না। দর্শক এগুলো কিন্তু প্রথম বাচ্চা দিচ্ছে, বাচ্চা কিন্তু সেভাবে ধরা হয়নি এখনো। দুধের আইডিয়াটা মোটামুটি যেটা আছে, আরও কিন্তু বাড়বে, কমবে না।
10-11।
একটানে কিন্তু 10-11 লিটার দুধের ধারণা দিচ্ছে এটা।
এই গরু কিনছে, যেই দেখেন নি আপনি, দেখেন নি আপনি গরু দেখেন, গরু কিনছে, গরু কিনছে।
ওই বাবা ছুটি না করে দাম করছে, ওই ওলা করে দাম এলা করে নয়।
এটা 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 কত চাইলেন?
ও বের চাওয়া 230, বেচা কেনা দুইয়ের নিচেই দেবো, কিন্তু কাস্টমার তো নাই
আর বেচা কিনা মোটামুটি এক
আমি যেটা বললাম আপনি
কাস্টমার
আজকে।
দিবেন এটা?
আজকে কম দামে মনে করেন আজকে গরু 30,000 লস।
ও ভাই দিবেন?
কোন ভাই কোন ওগুলো গরু 80,000 দুম ভাই, এগুলো গরু
কলামই তো এত দাম চালে পারে নেওয়া যাবে।
নিয়ে বাড়িতে নিয়ে যাক থুমু ভাই, বেচবো না,
বয়সে পাতলা দর্শক, এগুলা কিন্তু
বাড়িতে থুমু গরু
বাচ্চা গরু তো দুধও আছে,
আয় আছে, আয় আছে, দুধ যেহেতু আছে লস হবে না রাখলে, বাচ্চাটা বড় হবে, দুধও পাওয়া যাবে।
গরু বাড়িতে তো পালু ভাই,
গরু ভালো আছে ভাই।
হ্যাঁ এটা তো আয় আছে, যেহেতু বয়স দুই দাঁত,
এটা অনেক আয় আছে ভাই। কেমন দুগুনা দাঁতের গরু, আর আয় মানে কি আরো আধা দুশো লম্বা হবে এটা গরু।
রাখলে কিন্তু ক্ষতি নাই দর্শক, লাভ আছে, টাকা বাড়তেই থাকবে।
না টাকা বাড়বে, কমবে না।
টাকা বাড়বে। এগুলো গরু বেচা আছে ভাই 230-25 কে বেচছি।
পরের বিয়ানে আর 20 লিটার দুধ হবে পরের বিয়ানে,
হ্যাঁ
দর্শক অরিজিনাল কিন্তু ব্যাপারে এনারা, আর বেচা কিনা বেশ ভালো করে। চাচা বলে যে
এটা দুই নম্বরের কথা আমরা বেশি না,
ওইটাও হয় না।
হ্যাঁ দুটাই দুই দাঁত করে বয়স, এই যে একবারে কিন্তু জ্বালা বাচ্চা ছিল, এখনও কিন্তু
একে জ্বালায় যে ময়লা ভাঙতিছে এই গরু।
ময়লা ভাঙতেছে,
গরুর ময়লা এখনো বাইরে হয়।
দাম দিলাম দেয় না তো কি করবো।
কত বললে?
80,000 বললাম, এটা দেয় না।
80।
এটা কিনলে এলো ওখানে ওই যে একটা ওখানে গাড়ি, হ্যাঁ দুই একটা গাড়িতে বাঁধে হ্যাঁ ওখানে একটা বাঁধে দিলাম একটা।
দর্শক মানিক ভাই কিন্তু দুইটা অলরেডি, দুই পাটি দুইটা। এটা কত গেল? এটা কত?
এটা হলো 1,42,000।
বেটি বাচ্চা কিন্তু দর্শক, বয়সে কেমন এটা মানিক ভাই?
এটা আবার গরু আরো দুধ আছে বেশি বাবা, দুধ বেশি আছে।
এটা ওটার থেকে দুধ বেশি, বয়সে 8 দাঁত মনে হচ্ছে।
তোর হয়েছে
দুইবারে দুধ কতখানি মানিক ভাই?
দুধ দুইবারে 12টা হবে
12 লিটার আশা করা যায়।
আশা করা জিনিস। বাচ্চাটাও ভালো আছে, বয়সও কাঁচা আছে।
বেটি বাচ্চা কিন্তু দর্শক, বয়সও কাঁচা, সব মিলিয়ে দারুণ কালেকশন একটা।
হ্যাঁ দারুণ কালেকশন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হয়েছে, ভালো হয়েছে, সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
সন্তুষ্ট তো? আর যে দুধ বলেন এই দুধ কি নিয়ে গিয়ে পাবেন একটু কম হবে কি বলেন?
না পাবে, খাওয়া দিবে তো দানাদার খাবার সব দিবে।
খাবারের উপরে দুধের পরিমাণটা বাড়বে কি বলেন?
খাবার, হ্যাঁ দুধের করে দুধের খাবারের উপরে, খাবারের উপরে দুধের উপরে।
45।
চাচা কাস্টমার কই?
কাস্টমার নাই বাবা আজকে।
আজকে একবারে এলোমেলো বাজার। দুধ কেমন পাওয়া যাবে ভাই এটার?
দুধ দুইবারে 12টা, একবারে 8টা,
একবারে 8 লিটার, দুইবারে 12 লিটার। বয়সে কি দুই দাঁত না বেশি আরো?
4 দাঁত।
7 দাঁত হয়েছে দর্শক। বাচ্চা ষাঁড় বাচ্চা, সমাজে 2 নম্বর বাচ্চা হবে এটা। আর একটা কিন্তু দিয়েছে। এই যে মোটামুটি বার্তাটা। কত চাইলেন আজকে বাজারে এটা?
বাবা 200 বাবা।
200। কত বলে বাজারে?
বাজারে বলে 150 55 এলা বলে
150, 55, 55 তো দিচ্ছেন না।
না,
70-এর ভিতরে একটা মাপ, কি বলেন? না ভাঙে আসবে?
65 70 হলে
75, 76-এর ভিতর দেওয়া যাচ্ছে দর্শক। এই যে মোটামুটি কিন্তু 200-র উপর চাইছে, চা দামটা কিন্তু অনেকটা বেশি দর্শক। আর এর পাশে থেকে আপনাদের একটু দেখাই আমরা। চাচা ভালো আছেন? চাচাদের কি এটা বেটা না বেটি?
বেটা
ষাঁড় বাচ্চা। গাভীর বয়স কেমন এটা? 4 দাঁত বয়স। দুধ কেমন আছে ভাই এটা?
দুধ 22 কেজি।
22 লিটার। দর্শক মোটামুটি 22 লিটার মোটামুটি কিন্তু দুধের গাভী এগুলা। 4 দাঁত বয়সে। কত দাম চাইলে?
দাম চাচ্ছি 250,
250 চা দাম। আর কত বলে আজকে এলোমেলো তো বাজার?
200 ভাঙে ভাগ করবে।
200 ভাঙে দিবেন না, কি বলেন?
বাজারে দেখা লাগবে, দেখে দেওয়া লাগবে না।
পাটিপত্র তো নাই হাটে দেখি, তাই না? দর্শক কেনার হাট কিন্তু যাচ্ছে এগুলা, সবগুলোই কিন্তু এলোমেলো অবস্থায় ধরে আছে। পাটিপত্র কিন্তু গরুর কাছে দেখা যায় না। এই যে মোটামুটি কিন্তু 200 ভাঙেই বেচা কিনা দর্শক। 22 লিটার দুধ বলে, মোটামুটি কিন্তু একটা দুধ আছে। আর কয়েকটা কিন্তু গাভী ছিল, এর ভিতরে আপনাদের একটু দেখালাম। সুন্দর সুন্দর কিছু গাভী ছিল দর্শক, 2 দাঁত 4 দাঁতের ভিতরে। মানিক ভাই নাম্বারটা একটু বলে দেন সেটা।
জি, 01706 866 537।
01706 866 537। এটার দাম কত দিলেন এটা?
এটাও দাম দিছি।
দর্শক এগুলো কিন্তু সবগুলোই সুন্দর সুন্দর গাভীর আজকে আমদানি ছিল মোটে। ষাঁড় বাচ্চা গাভী মোটামুটি দু দাঁত বয়সের কিন্তু। ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।